এটি হলো বাংলাদেশের সবথেকে বড় বাঁশের সেতু, যার খুঁটি জুড়ে রয়েছে হাজার নয় লক্ষাধিক বাঁশ। আগে এই স্থানে নদী পারাপারের জন্য নৌকার ব্যবস্থা ছিল, কিন্তু চলাচলের কষ্ট ও সময়ের অপচয় দূর করতে স্থানীয় এক উদ্যোগী ব্যক্তি সরকারের কাছ থেকে 7 লক্ষ টাকায় ডাক নিয়ে প্রায় 10 লক্ষ টাকা ব্যয় করে নির্মাণ করেছেন এই বিশাল বাঁশের সেতু। সেতু পার হতে এখন প্রত্যেক মানুষকে টোল হিসাবে দিতে হয় 3 টাকা করে। এই টোলের অর্থ দিয়েই নতুন রক্ষণাবেক্ষণ ও নতুন করে নির্মাণের ব্যয় চালানো হয়, কারণ বাঁশ দিয়ে তৈরি হওয়া সেতুটি খুব বেশি দিন টিকে না। বর্ষা নদীর স্রোতে বাঁশ দ্রুত নষ্ট হয়ে যায়। তাই প্রতি বছর 7 থেকে 8 লক্ষ টাকা ব্যয় করে দুইবার নতুন করে সেতুটি নির্মাণ করা হয়।
ব্রিজ করে শুকুর আলহামদুলিল্লাহ। যাক, আমরা দোয়া করি যে ব্রিজ করবে, আল্লাহ কাছে প্রার্থনা করি যে আল্লাহ হ্যাঁ করে সুখ শান্তি করুক, ভালো করুক, আমাকে চলাচল অবস্থা ভালো করে দেখ, ব্রিজ করে দিল, এ শুকুর আলহামদুলিল্লাহ।